হ্যালো বন্ধুরা, তোমাদের প্রত্যেকে আবার আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওতে আমরা মধ্যমা কাকে বলে বা একটি মধ্যমার সংজ্ঞা কী এবং তার বৈশিষ্ট্য বা ধর্ম কী কী সেই বিষয়ে আমরা আলোকপাত করব। সর্বপ্রথমে আমরা একটি মধ্যমা কাকে বলে তার ডেফিনেশন দিয়েই কিন্তু ভিডিওটি শুরু করব। মধ্যমা কি বলছে, কোনো একটি ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু ও ওই শীর্ষবিন্দুর বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা অংশ হলো ত্রিভুজের মধ্যমা। এখন যদি একটি ত্রিভুজ অঙ্কন করি, আমরা ধরছি যে একটি ত্রিভুজ, এই একটি ত্রিভুজ, আমরা একটি ত্রিভুজ অঙ্কন করলাম, যে ত্রিভুজটির নাম আমি দিচ্ছি এ, বি এবং সি। এখন এই ত্রিভুজের আমরা তিনটি বাহু লক্ষ্য করছি, এ বি, এসি এবং বিসি। একটি ত্রিভুজ কাকে বলে তার ডেফিনেশন আমরা পূর্বে আলোচনা করেছি। এখন এই ত্রিভুজটির এখন শীর্ষবিন্দু তিনটি আছে। কি কি শীর্ষবিন্দু? একটি হচ্ছে এ পয়েন্ট একটি শীর্ষবিন্দু, একটি হচ্ছে বি পয়েন্ট শীর্ষবিন্দু এবং একটি হচ্ছে সি পয়েন্ট। এই তিনটি শীর্ষবিন্দু এই ত্রিভুজের আছে। আমাকে ডেফিনেশন কি বলছে যে কোনো একটি ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু, এখন আমি ধরে নিচ্ছি এ শীর্ষবিন্দুর কথা আমরা বলছি, আমরা ধরে নিচ্ছি আমরা এখন এই মুহূর্তে এ শীর্ষবিন্দুর কথা আলোচনা করছি। এখন এ শীর্ষবিন্দু এবং ওই শীর্ষবিন্দুর বিপরীত, এখন এর বিপরীত দিকে কোন বাহুটি আছে? বিসি বাহুটি আছে। সেই বিসি বাহুর একটি মিডিল পয়েন্ট আমরা কনসিডার করলাম, ধরে নিলাম এইটি একটি মিডিল পয়েন্ট যার নাম আমরা ডি দিয়ে থাকলাম। তার অর্থ কি, এখন ডি এই বিসিকে সমান দুভাগে বিভক্ত করেছে, অর্থাৎ আমি বলতে পারি BD is equal to DC, কারণ এই বিসি বাহুকে ডি পয়েন্টটি সমান দুভাগে বিভক্ত করেছে। তারপরে কি করব, তারপরে যদি এখন ওই এ পয়েন্ট অর্থাৎ শীর্ষবিন্দুটি এবং এই বিসি বাহুর মধ্যবিন্দু অর্থাৎ ডি পয়েন্টটিকে যদি আমরা যুক্ত করি, তাহলে যে সরল রেখা অংশটি পেলাম তাকে আমরা মধ্যমা বলবো। অর্থাৎ এডি, এখানে এডি is equal to মধ্যমা আমরা বলতে পারি। কার রেসপেক্টে? এ শীর্ষবিন্দুর রেসপেক্টে। এখন স্বাভাবিকভাবে একটি ত্রিভুজে তিনটি শীর্ষবিন্দু থাকে এবং তার রেসপেক্টে একটি ভিন্ন বিপরীত কিন্তু বাহু থেকে থাকে। যেমন এ এর বিপরীত বাহু যেমন বিসি, তেমন বি পয়েন্টটি অর্থাৎ বি পয়েন্টটি তার বিপরীত বাহু এসি, আবার সি পয়েন্টটির বিপরীত বাহু এ বি আছে। তাহলে একই রকমভাবে আমি বি পয়েন্টটি শীর্ষবিন্দুকে ধরে তার বিপরীত বাহু অর্থাৎ এ সির মিডিল পয়েন্ট যদি এটি হয়, তাহলে এ বি পয়েন্টটি এবং তার মিডিল পয়েন্ট যুক্ত করলে আরেকটি মধ্যমা পাবো। অর্থাৎ এটি যদি আমি ই নাম দিই, তাহলে বিইও একটি মধ্যমা কিন্তু পাবো সেম ত্রিভুজেরই কিন্তু। আবার অন্যরকমভাবে আরেকটিভাবে বলতে পারি যে সি পয়েন্টটি একটি শীর্ষবিন্দু এবং তার অপোজিট বাহুটি হচ্ছে এই এ বি এবং তার মিডিল পয়েন্ট যদি এফ হয়ে থাকে, তাহলে এই এফ পয়েন্টটি এবং সি পয়েন্টটি যুক্ত করলে এই যে সি এফ এটি আরেকটি মধ্যমা আমরা বলতে পারি। কারণ এই প্রত্যেকটি এ ডি বি ই এবং সি এফ তাদের ডেফিনেশন, সে ডেফিনেশনকে পুরোপুরি কিন্তু মান্যতা দিয়েছে। কীরকম? যে কোনো একটি ত্রিভুজ হবে এবং ত্রিভুজের শীর্ষবিন্দু হবে এবং শীর্ষবিন্দুর বিপরীত যে বাহু তার মিডিল পয়েন্টে যেটি হবে তাদের সংযোজক রেখা অংশকে আমরা বলে থাকি ত্রিভুজের মধ্যমা। তাহলে এ পয়েন্টের রেসপেক্টে বিসি এর মিডিল পয়েন্ট হচ্ছিল ডি, তাহলে এডি যুক্ত করে যেটি পাচ্ছিলাম সেটি হচ্ছিল প্রথম মধ্যমা। আবার বি পয়েন্টটিকে শীর্ষবিন্দু ধরে এসির মিডিল পয়েন্ট অর্থাৎ ই কে যুক্ত করে যেটি পেলাম অর্থাৎ বিই, এটি আরেকটি মধ্যমা। এবং একই রকমভাবে সি পয়েন্টকে শীর্ষবিন্দু ধরে এ বি এর মিডিল পয়েন্টকে যুক্ত করলে যেটি পেলাম সেটি কিন্তু আরেকটি মধ্যমা হলো। তাহলে একটি ত্রিভুজের তিনটি মধ্যমা হলো। এখন তোমার মাথায় এটা আসতেই পারে যে আমরা দেখছি যে এই মধ্যমাটি স্যার আপনি ঠিক এই পজিশনে জয়েন করে দিলেন, যদি এরকমভাবে জয়েন না হতো তো পারতো, একটা ত্রিভুজ এরকম আছে, একটি মধ্যমা এরকম, আরেকটি মধ্যমা আরেকটি মধ্যমা ঠিক এরকমও তো হতে পারতো। কিন্তু সত্য কথা বলতে কি, এই যে এরকম হয় না। কোনো একটি ত্রিভুজের তিনটি মধ্যমা সমবিন্দু হয়ে থাকে, অর্থাৎ তিনটি মধ্যমায় একটি নির্দিষ্ট পয়েন্টে কিন্তু ছেদ করে যায়। একটি ত্রিভুজের তিনটি মধ্যমা একটি নির্দিষ্ট পয়েন্টে ছেদ করে, অর্থাৎ সমবিন্দু হয়, এবং সেই পয়েন্টটিকে, এই যে পয়েন্ট এর নাম যদি ও হয়, তাহলে এই পয়েন্টটিকে আমরা ভর কেন্দ্র বলে থাকি বা centroid ইংরেজিতে যার নাম সেটি বলে থাকি। তাহলে এখন যে যে বিষয়টি আমরা শিখলাম সেই বিষয়ের উপর ভিত্তি করে আমি যদি মধ্যমার বৈশিষ্ট্য বা ধর্ম যদি আলোচনা করতে যাই তাহলে কি পাচ্ছি দেখো, তাহলে এই আমরা বৈশিষ্ট্য বা ধর্মটি এরকম পাচ্ছি, প্রত্যেকটি ত্রিভুজে তিনটি মধ্যমা থাকে, যেটি আমরা এক্ষুনি বুঝলাম যে কোনো একটি ত্রিভুজে তিনটি মধ্যমা থাকে, কারণ তার তিনটি শীর্ষবিন্দু থাকে এবং তিনটি বাহু থাকে, তো আমরা তিনটি মধ্যমা পাই। এই মধ্যমাগুলি যে বিন্দুতে মিলিত হয়, দেখো মধ্যমাগুলি একটা নির্দিষ্ট বিন্দু বললাম আমরা সমবিন্দু হয়, সেই বিন্দুটিকে আমরা ভর কেন্দ্র বা centroid বলে থাকি, এটা আমরা বুঝলাম। এখন একটা ত্রিভুজের দুটি সমান ক্ষেত্রফল, অর্থাৎ কি বলতে চাইলো এখানে, কি বললে ধরো এই একটি ত্রিভুজ, এই একটি ত্রিভুজ এ বি সি একটি ত্রিভুজ। এখন এই ত্রিভুজটির যদি আমি বলি যে এই এ ডি একটি মধ্যমা, তাহলে আমরা যদি এটি বলি যে এ ত্রিভুজ এ বি সি এর এ ডি একটি যদি মধ্যমা আমরা বলে দিই, তাহলে আমরা এটা বলবো যে এই যে দুটি ত্রিভুজ, এই মধ্যমা এই দুটি ত্রিভুজকে সমান, একটি ত্রিভুজকে সমান দুইটি ভাগে ভাগ করেছে, অর্থাৎ আমরা ত্রিভুজ এ বি ডি এবং আরেকটি ত্রিভুজ পেয়েছি এ ডি সি, এই যে দুটি ত্রিভুজ পেয়েছি এই দুটির ক্ষেত্রফল কিন্তু সম্পূর্ণ এক হবে, অর্থাৎ এই দুটির ক্ষেত্রফল সমান হবে, অর্থাৎ সমান দুটি ক্ষেত্রফলে সে বিভক্ত করে দেয় মধ্যমা। এটি হচ্ছে আমাদের 3 নম্বর পয়েন্ট। বোঝাতে পারলাম কি বললাম আমি যে এ ডি অর্থাৎ কোনো একটি ত্রিভুজের মধ্যমা ত্রিভুজটিকে এই দুইটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করে দেয়, এটা একটি বৈশিষ্ট্য। আর একটা কি বৈশিষ্ট্য আমাকে বললো যে ভর কেন্দ্র মানে centroid ত্রিভুজটির মধ্যমাকে 2:1 অনুপাতে বিভক্ত করে। তার অর্থ কি বলতে চাইলো? তার অর্থ এরকম বলতে চাইলো, ধরলাম যে আমি ধরে নিচ্ছি যে এই পয়েন্টে আমি ধরলাম যে এই ত্রিভুজটির এই পয়েন্টে এরকম একটি পয়েন্টে এর ভরকেন্দ্র বা centroid, মানে কি, মানে এই ত্রিভুজটির তিনটি মধ্যমা আছে, এই একটি মধ্যমা ধরলাম, এই আরেকটি মধ্যমা অর্থাৎ আমি বি এফ ই আর এফ দিয়ে দিলাম, অর্থাৎ এই ত্রিভুজটির এ ডি বি ই এবং সি এফ তিনটি মধ্যমা তারা সমবিন্দু, অর্থাৎ এই পয়েন্টটি মিট করেছে, এই পয়েন্টটির নাম আমি ও দিয়ে দিলাম। তাহলে এই ও পয়েন্টটি এই মধ্যমাকে 2:1 অনুপাতে বিভক্ত করে, অর্থাৎ আমি এটি বলতে পারি যে এই মধ্যমা এই পয়েন্টটি মধ্যমাটিকে 2:1 অনুপাতে বিভক্ত করে, অর্থাৎ আমি বলতে পারি যে A O is to O D is equal to 2:1। মানে কি কোন দিকটা 2, মানে বড় দিকটা কোনটা, বড় দিকটা কিন্তু এই শীর্ষবিন্দুর দিকে অবস্থান করে, বড় অংশটি শীর্ষবিন্দুর নিকটবর্তী হয়ে থাকে। অর্থাৎ এই পয়েন্টটি, অর্থাৎ এই যে পয়েন্টটি এটি 2 আর এই যে অংশটি এটি 1, এই অনুপাতে বিভক্ত করে থাকে। অর্থাৎ পুরো যদি এডি যদি 3 ইউনিট বা 3 একক বিশিষ্ট হয় বা 3 সেমি বা 3 মিটার যদি হয়ে থাকে, তাহলে 2 AO হবে 2 ইউনিট এবং OD হবে 1 ইউনিট, এইভাবে বিভক্ত হয়। একই রকমভাবে এই ও পয়েন্টটি বিইকেও কী করে, এই বিইকেও BO is to OE যদি আমরা বের করি সেটিও 2:1 অনুপাতে বিভক্ত করে। একই রকমভাবে CF একটি মধ্যমা, তাহলে CFকেও CO is to OF যদি আমরা করি সেটিও 2:1 অনুপাতে বিভক্ত করে। মাথায় রাখবো, দেখো লক্ষ্য করার বিষয় হচ্ছে এখানে যে এই সিও দেখো সি কি এখানে কিন্তু শীর্ষবিন্দুকে ইন্ডিকেট করছে, তাহলে সিও অর্থাৎ যেটিকে শীর্ষবিন্দুর দিকে কাছের দিকে যে অংশটি সেটি কিন্তু বেশি, অর্থাৎ 2 বড় অংশটিকে ইন্ডিকেট করছে। যেমন এখানে দেখো বিও, বি কি, বি হচ্ছে শীর্ষবিন্দু, সেখানে আমরা 2 অনুপাতকে দেখাচ্ছি, অর্থাৎ বড় অংশটি কিন্তু শীর্ষবিন্দুর নিকটবর্তী হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমরা কী করলাম, আমরা মধ্যমার ডেফিনেশনটি বুঝলাম, তার সাথে সাথে মধ্যমার কিছু ধর্ম বৈশিষ্ট্য সেগুলো আমরা বোঝার চেষ্টা করলাম বা জানার চেষ্টা করলাম, যাতে মধ্যমা সংক্রান্ত কোনো রকম ডাউট আর না থাকে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you for watching.